আসানসোল পৌর কর্পোরেশন এলাকায় জল সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে নিরন্তর প্রচেষ্টা চলছে। কর্পোরেশনের বিভিন্ন এলাকায় পানির সমস্যা হয়তো অনেকাংশে সমাধান হয়েছে, কিন্তু জামুরিয়ায় এখনও পানির বিশাল সমস্যা রয়েছে এবং স্থানীয় প্রশাসন এই বিষয়ে সতর্ক রয়েছে। একই ধারাবাহিকতায় আসানসোল পৌর কর্পোরেশনের জামুরিয়া বেরোর একের আওতায় 5 নম্বর ওয়ার্ড এলাকার কেন্দুলিয়া মোড়ে পিএইচই জলের পাইপলাইন স্থাপনের জন্য পাইপ কেন্দুলিয়া মোড়ে নারকেল ভেঙে লাইনটির উদ্বোধন করেন বরুণ একের চেয়ারম্যান শেখ সান্দার। এই অনুষ্ঠানে জামুরিয়া বরুণ একের চেয়ারম্যান শেখ সান্দার এবং এই ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা রুইদাস উপস্থিত ছিলেন। এই বিষয়ে শেখ সান্দার বলেন, আজ যে লাইনটি উদ্বোধন করা হয়েছে তা কেন্দুলিয়া মোড় থেকে শুরু করে শ্রীপুরে ওভারহেড ট্যাঙ্ক পর্যন্ত যাবে। বীজপুরে একটি নতুন ওভার ট্যাঙ্কও তৈরি করা হবে, যা তৈরি করা হবে। এখান থেকে লাইনটি বীজপুরে ওভারহেড ট্যাঙ্কেও যাবে, তারপর সেখান থেকে এটি শেষ হওয়ার আগে সাতগ্রামে যাবে।
জামুরিয়াবাসীর জন্য খুব ভালো খবর, খুশির খবর যে আমরা অলরেডি যেটা ডামরা থেকে যে পাইপলাইনটা আমরা অলরেডি এর আগেই যে আমরা স্টার্ট করেছি, তার পাইপলাইন অলরেডি আমাদের কেন্দুলিয়া রিজার্ভার, নতুন রিজার্ভার, ওর মধ্যে মোটামুটি তাড়াতাড়ির মধ্যে ইন করে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এখন যেটা আজকে শুভ উদ্বোধন হলো, এটা হলো আমাদের প্রায় 25 কিলোমিটার লাইন, যেটা কেন্দুলিয়া মোড় থেকে স্টার্ট করে আপনার শ্রীপুর নতুন ওভারহেড যেটা হচ্ছে ওইখানে টাচ করবে রাইজিং মেন লাইনটা। এখান থেকে আবার শুরু করে আপনার বীজপুর আছে, বীজপুরে টাচ করবে, নতুন ওভারহেড হবে ওইখানে, ওইখানে টাচ করবে। তারপর ওইখান থেকে সাতগ্রাম আছে, ওইখানে টাচ করবে। এটা কমপ্লিট হওয়ার পর আমরা জামুরিয়া টোটাল ভিলেজ এবং জামুরিয়া বাজার হয়ে পরে যেটা বাইপাস রাস্তা যেটা আছে ওই ওভারহেডে টাচ করবে। ওইখান থেকে শিরিষডাঙ্গা ওভারহেড যেটা আছে ওইটার সঙ্গে এই রাইজিং লাইনটা টাচ করে, মানে যেটা আমরা অলরেডি যে অজয় নদী থেকে যে জলটা অলরেডি আমরা যখন এই এলাকার মধ্যে সাপ্লাই করছিলাম, এইবারে যে জলটা আসবে তা এটা সম্পূর্ণ দামোদর নদী থেকে যেটা ডামরা থেকে স্টার্ট হচ্ছে, আমরা অ্যাভেলেবল এই এলাকার মধ্যে তাড়াতাড়ির মধ্যে মোটামুটি এটা 6 মাসের প্রজেক্ট, হ্যাঁ, 6 মাসের মধ্যে, হ্যাঁ, মোটামুটি 6 মাসের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে পাইপলাইনটা। 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, आपको 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, টোটাল इधर 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, सब मोटा मोटी जितना वार्ड है बोरो का अंडर में 12 वार्ड है, 12 वार्ड में मोटा मोटी क्लियर हो जाएगा।